আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Brain Boost Academy-তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্রের চাহিদা এবং যোগান সমীকরণ নিয়ে আলোচনা করব। আমরাও আগের দিন চাহিদা সম্পর্কিত সকল বিষয় নিয়ে আলোচনা করেছি এবং যোগান সম্পর্কিত সকল বিষয় নিয়ে আলোচনা করেছি। আজ আমরা চাহিদা এবং যোগান সমীকরণের যে বিষয়গুলো ওইগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, চলো আমরা প্রথমেই চাহিদা সমীকরণ দিয়ে শুরু করি। আচ্ছা, এদিকে দেওয়া আছে হচ্ছে চাহিদা সমীকরণ। চাহিদা সমীকরণ বুঝতে হলে আমাদের প্রথমে অপেক্ষক বিষয়টা বুঝতে হবে। অপেক্ষক বিষয়টা কি আমরা আগের ক্লাসে পড়েছিলাম, আরো এক বা দুইটা ক্লাস আগে আমরা অপেক্ষক সম্পর্কে পড়েছিলাম। অপেক্ষক হচ্ছে সম্পর্কিত দুইটি চলকের মধ্যে একটি চলকের পরিবর্তনের ফলে অন্য একটি চলকের যে পরিবর্তন হয় ওইটার গাণিতিক প্রকাশকেই অপেক্ষক বলে। গাণিতিক প্রকাশকে অপেক্ষক বলে। অর্থাৎ চাহিদার সাথে সম্পর্কিত যেসব বিষয় আছে ওইসব বিষয়ের যে মানে একটা পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয় ওইটার আর চাহিদা মানে গাণিতিক সম্পর্কই হচ্ছে চাহিদা অপেক্ষক। তো আমরা এদিকে দেখি হচ্ছে সমীকরণ বিষয়টা আসলে কি। তাহলে চাহিদা সমীকরণ, তো চাহিদা তো আমরা জানি একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট দামে একজন ক্রেতা বা ভোক্তা কোনো একটি দ্রব্য বা সেবার যে পরিমাণ ক্রয় করতে প্রস্তুত থাকে তাকে ওই ব্যক্তির চাহিদা বলে। আর সেটা যদি হয় একদম মানে সম্পূর্ণ বাজার জুড়ে, অর্থাৎ একাধিক ব্যক্তি যদি হয় তাহলে হচ্ছে এটা হচ্ছে বাজার চাহিদা বলে ওইটাকে। তো এক্ষেত্রে আমরা যদি চাহিদা সমীকরণ বুঝতে চাই, চাহিদা সমীকরণ, সমীকরণটা কি, সমীকরণটা আমরা একটু বোঝার চেষ্টা করি একদম সিম্পল ভাষা। সমীকরণ হচ্ছে অর্থাৎ সমান চিহ্ন, মানে সমান চিহ্নের ডানে যা আছে বামেও তা আছে, এই দুইটা সমতা বিন্যাস করাই হচ্ছে সমীকরণ। অর্থাৎ আমরা যদি ধরো এদিকে এক্স ধরি, সমান চিহ্নের ডানে এক্স থাকলে বামে যদি ওয়াই থাকে, আর দুইটা যদি সমান হয় তাহলে সেটাকে সমীকরণ বলে। অর্থাৎ সমান করা, সমীকরণের কাজ হচ্ছে সমান করা, দুই দিকে ব্যালেন্স করা। তো সেক্ষেত্রে চাহিদা সমীকরণ হচ্ছে আমরা বলতে পারি চাহিদা হচ্ছে অনেকগুলো বিষয়ের উপর নির্ভরশীল, দ্রব্যের দাম, ভোক্তার আয়, তারপর হচ্ছে প্রাকৃতিক অবস্থা, দুর্যোগ, তারপর হচ্ছে সরকারি প্রণোদনা, আরো অনেকগুলো বিষয়ের উপর হচ্ছে চাহিদা নির্ভরশীল। তো চাহিদা যেসব বিষয়ের উপর নির্ভরশীল ওইসব বিষয়ের মধ্যে থেকে সবগুলা বিষয় স্থির থেকে যে কোনো একটা নির্দিষ্ট বিষয় ধরতে হইতে পারে সেটা মানে সে দ্রব্যের দাম, সে দ্রব্যের দামটা যদি পরিবর্তন হয় তাহলে চাহিদা যেভাবে পরিবর্তন হয় সমান চিহ্নের সাহায্যে যদি প্রকাশ করা হয় তখন তাকে চাহিদা সমীকরণ বলে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে Q equal to A minus VP। এক্ষেত্রে A minus VP এর যে মানটা এটা কিউ এর মানের সমান। এক্ষেত্রে দুইটা যেহেতু সমতা বিধান করা হয়েছে তাহলে এটা হচ্ছে চাহিদা সমীকরণ।
এটা একদম সহজ ভাষায়, এটার আরো কমপ্লিকেটেড করা যায় চাইলে, আরো অনেক বিস্তারিত এটার আলোচনা আছে, আমরা ওইদিকে না গেলাম। তো এক্ষেত্রে যদি আমরা যদি ধরি হচ্ছে পি অর্থাৎ দাম, আর ভি হচ্ছে এটার ঢাল, আর এ হচ্ছে ধ্রুবক। তো পি এর মানে পরিবর্তনের ফলে কিউ এর মান প্রভাবিত হয় এখানে, অর্থাৎ কিউ এর মান পি এর সাথে সম্পর্কিত। তো আমরা যদি এটাকে মানে আরো একটু ইজিলি বুঝতে চাই তাহলে আমরা একটা উদাহরণ ধরে নিই, যেমন কিউ ইকুয়াল টু 100 মাইনাস 10 পি। এইখানে যদি আমরা মানে ধরো হচ্ছে পি এর মান পি ইকুয়াল টু যদি আমরা 1 ধরি তাহলে 10 ইন্টু 1 হচ্ছে 10, আর 100 থেকে 10 মাইনাস করলে হচ্ছে 90, তাহলে কিউ ওয়ান ইকুয়াল টু আমাদের 90। আবার যদি পি এর মান 2 হয় তাহলে এভাবে আস্তে আস্তে পরিবর্তন হতে থাকবে। তো অর্থাৎ পি এর মানের উপর কিউ এর মান নির্ভরশীল। এই যে নির্ভরশীল একটা সম্পর্ক, এটাই হচ্ছে অপেক্ষক। আচ্ছা, তো এখানে আমরা মানে শিখবো যে সমীকরণ কিভাবে নির্ণয় করতে হয়। ধরো হচ্ছে আমরা আরেকটা পৃষ্ঠাতে গেলাম, আমরা ধরি হচ্ছে সরি এখানে দেয়া আছে সরাসরি দাম এবং পরিমাণ দেয়া থাকলে আমরা কিভাবে সমীকরণ নির্ণয় করবো, এটা পরীক্ষাতে প্রায় সময়ই আসে, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে কিউডি হচ্ছে পরিমাণ, আর কিউ ওয়ান হচ্ছে প্রাথমিক পরিমাণ, আর এখানে কিউ ওয়ান প্রাথমিক পরিমাণ আর কিউ টু হচ্ছে পরিবর্তিত পরিমাণ। অর্থাৎ এই যে পি এর মানের পরিবর্তনের ফলে যে কিউ এর মানের যে পরিবর্তনটা হয়েছে ওইটা হচ্ছে কিউ টু। তো এখানে পি হচ্ছে দাম আর পি ওয়ান হচ্ছে প্রাথমিক দাম, পি ওয়ান হচ্ছে প্রাথমিক দাম আর পি টু হচ্ছে পরিবর্তিত দাম। আমরা একটা ম্যাথমেটিক্যাল ইকুয়েশনের মাধ্যমে এটা একটা বোঝার ট্রাই করি। তো আমাদের সূত্রটা দেওয়া ছিল কি, QD minus Q1 by Q1 minus Q2, এটা হচ্ছে ইকুয়াল টু দিয়েছিল P minus P1 P1 minus P2। তো এখানে তো হচ্ছে কিউ ডি হচ্ছে আমাদের পরিমাণ আর পি হচ্ছে দাম। তো এটা এই জায়গায় যদি আমরা হচ্ছে ইয়ে ধরি Q1 অর্থাৎ প্রাথমিক দাম ধরলাম আমরা 100 টাকা, আর Q2 আমরা ধরি হচ্ছে 120 ধরি আমরা, আর P1 এর মান আমরা ধরবো হচ্ছে মানে অর্থাৎ প্রাথমিক দাম হচ্ছে 10 টাকা আর পরিবর্তিত দাম হচ্ছে আমাদের 9 টাকা। ধরো হচ্ছে প্রথম যে সময় দাম ছিল 10 টাকা, ওই সময় পরিমাণ ছিল 100, যখন দাম কমছে তাহলে হচ্ছে চাহিদার পরিমাণটা বাড়ছে। এই যে আমাদের চাহিদা বৃদ্ধির যে এটা ওইটা এই জায়গায় অ্যাপ্লাই হয়েছে। তো দাম 9 টাকা হওয়াতে 120 হয়েছে পরিবর্তিত পরিমাণ। তো এটাকে যদি আমরা সূত্রতে বসাই, এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে, এটা হচ্ছে চাহিদা সমীকরণ নির্ণয় সূত্র।
সমীকরণ দীর্ঘ করা হবে ইকুয়াল টু, তো এখানে আমরা যদি মানটা বসাই, কিউডি জায়গায় কিউডি থাকবে কারণ আমরা কিউডির কোনো মান পাইনি। Q1 equal to 100, Q1 equal to 100 minus 120 equal to, আমরা পি এর মান কোনো মান পাইনি, পি যেমন আছে এমন থাকবে। P1 এর মান আমাদের 10, 10 মাইনাস P2 এর মান আমরা ধরেছি কত 9, এটা হচ্ছে ধরি হাইপোথেটিক্যালি ধরে নিলাম এটা। তো এখানে যদি আমরা এটার ক্যালকুলেশন করার ট্রাই করি, কিউডি মাইনাস 100 আর এখানে হচ্ছে মাইনাস 20, 100 100 minus 120 equal to minus 20 equal to P minus 10, আর এখানে হচ্ছে আমাদের 1 হবে, 10 থেকে মাইনাস 9 ইকুয়াল টু 1। তো এটাকে যদি আমরা মানে আর গুণন টাইপ করি তাহলে কেমন হয় এটা দেখি একটু। 1 দিয়ে যদি এটাকে কিউডি মাইনাস 100 কে গুণ করি তাহলে হবে কিউডি মাইনাস 100 আর ইকুয়ালের ইকুয়াল, আর পি সরি 20 দিয়ে মাইনাস 20 দিয়ে যদি আমরা পি মাইনাস 10 কে গুণ করি তাহলে হবে মাইনাস 20 পি মাইনাসে মাইনাসে প্লাস, আর হচ্ছে 10 20 হচ্ছে 200। এটাকে আমরা লিখতে পারি হচ্ছে কিউডি, আমরা হচ্ছে এই 100 কে বাম পাশে নিয়ে যাব, ইকুয়াল টু এটাকে আমরা লিখবো মাইনাস 20 পি প্লাস 100 মাইনাস, এখানে হচ্ছে একটা মাইনাস চিহ্ন আছে, তো মাইনাস চিহ্ন যদি সমান চিহ্নের ওই পাশে যায় তাহলে হবে প্লাস, তাহলে এটা হবে 100। এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে 200 আর 100 হচ্ছে প্লাস প্লাস 300, তো 300টাকে আমরা প্রথমেই লিখি 300 মাইনাস 200 পি, অর্থাৎ কিউডি ইকুয়াল টু 300 মাইনাস 200 পি, এটা হচ্ছে একটা চাহিদা সমীকরণ। এখানে আমরা পি এর ভিন্ন মান বসাইলে আমরা কিউডি এর ভিন্ন ভিন্ন মান পাবো। এভাবে আমরা খুব সহজভাবে হচ্ছে চাহিদা সমীকরণ নির্ণয় করতে পারি। আবার আরেকটা আমরা সামনে দেখতেছি হচ্ছে চাহিদা সমীকরণ থেকে ঢাল কিভাবে নির্ণয় করতে হয়। আমরা তো আগেই পড়েছিলাম যে হচ্ছে ঢাল ইকুয়াল টু অধীন চলকের পরিবর্তন বাই স্বাধীন চলকের পরিবর্তন, অর্থাৎ del Q by del P, এমনটাই তো পড়েছিলাম না? তো আমরা এবার সামনে একটু সমীকরণ থেকে কিভাবে ঢাল নির্ণয় করতে হয় এটা একটু দেখব। আচ্ছা, আমরা এই আগের সমীকরণটাই ধরে নিই হচ্ছে Q equal to 100 minus 10p। তো আচ্ছা, আমরা একটা সিস্টেম বুঝি। এখানে হচ্ছে সমীকরণ, মানে সমীকরণটা দেয়া আছে, আমরা কিভাবে সমীকরণ দেখে ওইটার ঢালটা বুঝতে পারবো যে কত ঢাল কত হবে। এখানে আমি বলে দিই হচ্ছে ঢাল হবে -10। এটা আমি কিভাবে বললাম, এখানে আমরা আগেই বলেছি এটা হচ্ছে ধ্রুবক, -10 হচ্ছে ঢাল, আর এটা হচ্ছে স্বাধীন চলক, এটা হচ্ছে অধীন চলক। এখানে যদি আমরা ধরো হচ্ছে এই আমরা সামনে আরো উপরের ক্লাসে আমরা হচ্ছে ডিফারেন্সিয়েশন করবো, অথবা যারা সায়েন্সে ছিল তারা হচ্ছে ডিফারেন্সিয়েশন করেছো। তো যদি আমরা মানে পি এর সাপেক্ষে কিউ ডিফারেন্সিয়েশন করি, ডিফারেন্সিয়েশনে ডি হয়, ডেল হয় না, D Q by D P equal to যদি আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করি 100 মাইনাস 10p, এখানে আমাদের মান কত হবে? আমাদের যদি পি এর সাপেক্ষে ডিডি পি ও কিউ যদি হয় তাহলে হচ্ছে আমাদের এটার মান হবে -10, -10। ইজিলি আমরা হচ্ছে ডিফারেন্সিয়েশনের মাধ্যমে রেখার ঢাল নির্ণয় করতে পারি, অর্থাৎ সমীকরণের সাহায্যে আমরা ঢাল নির্ণয় করতে পারি। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে ওনার নাম হচ্ছে অধ্যাপক মার্শাল। অধ্যাপক মার্শাল ওনার একটা তত্ত্ব আছে, ওই তত্ত্বে আমাদের বিপরীত ঢাল প্রয়োজন হয়। অর্থাৎ সমীকরণের ঢালটা আমরা হচ্ছে যেমন লিখি হচ্ছে del Q by del P, আর ওইখানে হচ্ছে উনি ওই লম্ব অক্ষে দাম ধরেছিলেন আর ভূমি অক্ষে হচ্ছে পরিমাণ ধরেছিলেন। তো ওই ক্ষেত্রে ওইখানে আমাদের হচ্ছে বিপরীত ঢাল নির্ণয় করার প্রয়োজন পড়ে, সেটা আমরা সামনের অন্য ক্লাসে জানবো। আচ্ছা, এবার আমরা জানবো যোগান সমীকরণ। যোগান সমীকরণও আগের মতোই, যোগান একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট দামে একজন বিক্রেতা কোন একটা দ্রব্য বা পণ্যের যে পরিমাণ বিক্রয় করতে প্রস্তুত থাকে সেটা হচ্ছে ওই বাজারে ওই বা ওই দ্রব্যের যোগান। তো যোগান সমীকরণ হচ্ছে যে যোগান অনেকগুলো বিষয়ের উপর নির্ভরশীল, তো সমীকরণ হচ্ছে দুইটা বিষয়ের মধ্যে সমতা নির্দেশ করে। অর্থাৎ এখানে একটা সমীকরণ দেওয়া আছে QS minus equal to C plus DP। তো সি প্লাস ডিপি এর ডিপি এবং কিউএস এর মধ্যে সমতা নির্ণয় করার যে সমতা বিধান করার যে পদ্ধতি ওইটা হচ্ছে সমীকরণ, অর্থাৎ এটা একটা যোগান সমীকরণ। তো আমরা যোগান সমীকরণের আরেকটা ইয়ে দেখতে পারি, এক্সাম্পল দেখতে পারি, যেমন QS equal to 2 plus 4P।
আবার আরেক রকম যোগান সমীকরণ আছে, তোমরা এটা দেখে কনফিউজড হয়ে না বা ভয় পাইও না যে এটা এমন কেন বা ওইটা এমন কেন। এটা হচ্ছে ধরো হচ্ছে মাইনাস থাকবে 8 প্লাস ধরো 4p 5p, আচ্ছা 4p লিখি আমরা 4p, ঠিক আছে। আচ্ছা এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করছো কিনা আমি আমি বুঝতেছি না, এটা খুবই ইম্পর্টেন্ট আর আমরা মানে ছোট একটা জিনিস কিন্তু আমরা খুব বেশি ভুল করি এটা। যেমন হচ্ছে QD equal আমরা কি লিখছিলাম, 100 মাইনাস 10p, অথবা আমরা লিখতে পারি কি QD equal to A minus VP। এগুলোই তো লিখি নর্মালি না। এখানে এখানে আরেকটা উদাহরণ আছে হচ্ছে ইয়ের জন্য, যোগান সমীকরণের জন্য। এই সমীকরণগুলোর মধ্যে পার্থক্যটা আসলে কোথায়, মানে আমরা কি কোনো মানে পার্থক্য সাধারণত দেখতে পাচ্ছি কিনা? হ্যাঁ, দেখতে পাচ্ছি। আমরা একটা পার্থক্য দেখতে পাচ্ছি হচ্ছে এখানে আমরা কিউডি লিখছি, এখানেও কিউডি লিখছি, এখানে কিউএস আর এখানেও কিউএস, বা এখানেও কিউএস লেখা আছে। এটা একটা মানে সাধারণ পার্থক্য, চোখে পড়ার মতো পার্থক্য। আর কোনো পার্থক্য আছে কিনা? হ্যাঁ, আরেকটা পার্থক্য আছে, সেটা হচ্ছে এখানে কত আছে 100 মাইনাস 10 ভিপি, এ মাইনাস ভিপি, আর এখানে হচ্ছে 2 প্লাস 4 ভিপি আর মাইনাস 8 প্লাস 4 ভিপি। এখানে আমরা সাধারণত কোনো মানে ম্যাথমেটিক্যাল ইয়াতে তেমন কোনো ইয়ে দেখতে পারতেছি না, কিন্তু যদি অর্থনৈতিক ক্ষেত্রে আমরা এটা বিবেচনা করি, এটা কিন্তু একটা মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নর্মালি তোমার এখানে দেওয়া থাকলো ধরো হচ্ছে Q equal to 100 minus 10 P, তো এটা চাহিদা সমীকরণ না যোগান সমীকরণ তুমি কিভাবে বুঝবা এটা এটা কোন ধরনের সমীকরণ? আমরা কিন্তু এটা ভুল করবো। সেই জন্য আমাদের এই চিহ্নটা দেখতে হবে, মাঝখানের চিহ্নটা দেখতে হবে। মাঝখানের চিহ্নটা কি আছে, এটা যদি মাইনাস হয় তাহলে সেটা হবে চাহিদা সমীকরণ, আর যদি এটা প্লাস হয় তাহলে সেটা হবে যোগান সমীকরণ। এটা মাথায় রাখতেই হবে। এটা মাইনাস হলে চোখ বন্ধ করে চাহিদা সমীকরণ, আর যদি প্লাস হয় তাহলে চোখ বন্ধ করে এটা হচ্ছে যোগান সমীকরণ। এবার বললি কেন কেন এটা যোগান সমীকরণ বা চাহিদা সমীকরণ? আমরা জানি কি চাহিদা বিধিতে, চাহিদা বিধি, তো চাহিদা বিধিতে আমরা কি পড়ছি, দাম বাড়লে, প্রাইস যখন বাড়ে তখন চাহিদার পরিমাণ ডিমান্ড কমে, আবার প্রাইস যখন কমে ডিমান্ডের পরিমাণ তখন বাড়ে। এখানে কি হয়েছে, বিপরীত একটা সম্পর্ক আমরা পাইছি যে দাম বাড়লে চাহিদা কমবে, দাম কমলে চাহিদা বাড়বে। এই বিপরীত সম্পর্কের কারণে এই চিহ্নটা মাইনাস হয়, চাহিদা সমীকরণে মাইনাস হয়। এটা একটু মনোযোগ দিয়ে শোনো। আবার যদি আমরা যোগান সমীকরণ, যোগান বিধিতে আমরা কি পড়ছি, ধরো হচ্ছে প্রাইস যখন বাড়বে সাপ্লাই তখন বাড়বে, প্রাইস যখন কমবে সাপ্লাই তখন কমবে। এই যে একটা সমমুখী সম্পর্ক, এটার জন্য এটা হচ্ছে ধনাত্মক সম্পর্ক। আগেরটা ছিল ঋণাত্মক সম্পর্কের জন্য মাইনাস হয়েছে, এটা ধনাত্মক সম্পর্কের জন্য প্লাস হয়েছে। এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আর এখানে আমরা যদি ধরো হচ্ছে QS equal to C plus DP, অথবা আমরা QS equal to 2 plus 4P। তো আমরা এখানে পি এর বিভিন্ন মান বসাইতে পারি। পি এর মান হচ্ছে ধরো 1 2 3 4, ইচ্ছা মতো আমরা বসালাম, বা ইয়েতে যেটা দেয়া থাকে, প্রশ্নে যেটা দেয়া থাকে আমরা ওটা বসাবো, বসায় কিউএস এর মান বের করবো। আমাদের দুইটা হচ্ছে ইয়ে বের হবে, কলাম বের হবে। তো দুইটা কলামে আমরা এখানে ধরো হচ্ছে পি এর বিভিন্ন মান লিখবো আর সাপ্লাইয়ের বিভিন্ন মানে পরিমাণের বিভিন্ন মান লিখবো। তো এইটাকে আমরা হচ্ছে পিটাকে আমরা লিখবো হচ্ছে স্বাধীন চলককে লিখবো লম্ব অক্ষে দাম, আর ভূমি অক্ষে হচ্ছে আমরা পরিমাণ লিখবো, ভূমি অক্ষে পরিমাণ। পরিমাণ অর্থনীতিতে হচ্ছে পরিমাণকে কিউ দ্বারা প্রকাশ করা হচ্ছে কোয়ান্টিটি, আর মূল বিন্দু হচ্ছে 0। তো এখানে আমরা হচ্ছে মানগুলো বসায়, প্রাপ্ত মানগুলো বসায় আমরা একটা সুন্দর যোগান রেখা পাবো। আর চাহিদার ক্ষেত্রেও সেম, চাহিদা সমীকরণ থেকে আমরা চাহিদা রেখা অঙ্কন করতে পারবো। আচ্ছা, এখানে আমরা একটা সমীকরণের ঢালটা একটু দেখি, জাস্ট আগেরটার মতোই QS equal to 2 plus 4P। তো এখানে আমরা কিউএস এর ইয়েতে পি এর সাপেক্ষে হচ্ছে ডিফারেন্সিয়েশন করলে এটার ঢাল বের হয়ে যাবে। যেমন ধরো হচ্ছে del S by del P equal to dP by del আমরা 2 প্লাস 4 পি। এটা পি সাপেক্ষে আমরা করলে এটার মান বের হবে 4, অর্থাৎ 4 হচ্ছে এটার ঢাল, অর্থাৎ ধনাত্মক ঢাল। আর এখানে আমাদের এই আগে বলে দেওয়া উচিত ছিল, আগে মানে আমরা অন্য ক্লাসেও বলছি, এখনো বলতেছি, কোনো রেখা যদি ভূমি অক্ষের সমান্তরাল হয় তাহলে সেটার স্থিতিস্থাপকতা হবে অসীম, আর লম্ব অক্ষের সমান্তরাল হবে সেটার ঢাল হবে অসীম, ঢাল হবে ইনফিনিটি বা অসীম। আর হচ্ছে স্থিতিস্থাপকতা এটা হবে অসীম। আর লম্ব অক্ষে যদি হয় তাহলে স্থিতিস্থাপকতা হবে 0, আর ভূমি অক্ষে যদি ঢাল নির্ণয় করতে হয় তাহলে ওটার ঢাল হবে 0। এটা আমরা একটু মাথায় রাখবো, এটা কমন একটা বিষয়। তো আজকের জন্য এই পর্যন্তই। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় প্রায় সময় আসে, আর এটাতে আমাদের ভুল হয় প্রচুর। ওই যে প্লাস মাইনাসের বিষয়টা মাথায় রাখতে হবে, আর ঢাল ভূমি অক্ষে হলে কি হয়, লম্ব অক্ষে হলে কি হয়, এটা। আর বই আরো টুকটাক বিভিন্ন বিষয় দেওয়া আছে, ওইগুলো তোমরা একটু দেখে নেবা, নিজেরা দেখে নেবা। আজকের জন্য এই পর্যন্তই। সামনে ভালো থাকবা, সুস্থ থাকবা, সামনের ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।